এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, কারেন্টের ট্রান্সফরমার উপর উল্টে গেল বালি ভর্তি লরি। স্থানীয় গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের সামনে বললেন, রাস্তায় যাচ্ছিল একটি বালি ভর্তি লরি, উল্টো দিক থেকে আসছিল একটি চার চাকা ডিমের গাড়ি, আর ঠিক সেই সময় লরিটি পাশ দেওয়ার জন্য চার চাকা গাড়িটি রাস্তার পাশে দাঁড়ালে লরিটি আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে কারেন্টের ট্রান্সফরমার উপর ধাক্কা লাগে। ধাক্কা লেগে কারেন্টের ট্রান্সফরমার এবং পোল সহ লরি উল্টে যায় নয়নজলিতে। লরির চালককে গ্রামবাসীরা উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনাস্থলে আসে ranitala থানার পুলিশ। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ranitala থানা এলাকার হোসনাবাদ গ্রামে। কি বলছেন গ্রামবাসীরা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আর পানি আছে, বৃষ্টি আছে, মাটি এবার র- নরম আছে। সাইড দিয়ে গাড়ি এখন পাস করতে যায়, গাড়িটা আস্তে আস্তে টানে নেয়, ড্রাইভার পয়সা দিলে আস্তে আস্তে দিয়ে গাড়িটা এবার আস্তে আস্তে রিপে রিপে পড়ে এলাকার চারটে পোল ভেঙে নিলে ট্রান্সমিটার নিয়ে হোসনাবাদ পূর্ব পাড়ায়। নাম সুজারুল ইসলাম। আর কারেন্টের আমাদের তাড়াতাড়ি ব্যবস্থা যেন হয়, না তো গো- রাতে গরমের দিনে থাকতে পারা যাবে না।
ঘটনাটা সকালবেলায় ঘটেছে। একটা গাড়ি এদিকে যায়, ডিমের গাড়ি অ- সম্ভবত। সেই গাড়িটাকে এই ডাম্পার, বালির ডাম্পারটা পাস করতে গিয়ে এই যে পাইপ লাইন কাটা হয়েছে রাস্তার ধারে, এই পাইপ লাইনের রাস্তা জেসিবিতে কাটে, ওই ধারে চাকাটা যাই হোক টানি লাই লোড গাড়ি, লোড গাড়ি টানে নেওয়ার পরে ওইখানে ট্রান্সমিটার ছিল চারখানা পোল, ওই চারখানা পোল ট্রান্সমিটার নিয়ে বালি গাড়ি উল্টে গিয়ে পড়ে। পরে ড্রাইভার খালাসিকে বের করা হয়, কোনো ক্ষয়ক্ষতি হয়নি ড্রাইভার খালাসের। এবারে কথা হচ্ছে যে কি, এই গ্রামে এখন তো কারেন্ট নাই, এখন বর্ষার সময়, সাপ ব্যাঙ কত কি বিছানা আসবে। ইমিডিয়েটলি কারেন্টের ব্যবস্থা করা হোক, পোল লাগানো হোক, এই আমাদের দাবি, এই আমাদের সবকিছু বলার কথা এই।